বিসমিল্লাহির রহমানির রাহিম। বৃষ্টির অবস্থানটা আসলে খুবই খারাপ অবস্থা। আকাশে পর্যাপ্ত পরিমাণে মেঘ এবং বিভিন্ন বলতে বেশ কয়েকদিন ধরে অত্র অঞ্চলে অনেকটা বৃষ্টি এবং ভারী বর্ষণ হচ্ছে। তাই তবে এই ভারী বর্ষণের কারণে আপনার রোডের যে রাস্তাঘাটগুলো যেগুলো, সেগুলো কিন্তু পুরোটাই প্রায়টা নষ্ট হয়ে গেছে। সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায়, বিভিন্ন জেলা এবং বিভিন্ন শহর কেন্দ্রিক সব জায়গায় কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির কারণে অনেক জায়গায় অনেক কৃষক ভাইদের ধান এবং অন্য অন্য কলা, কচু যাই বলেন, সব কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা যতদূর সংবাদ আমরা শুনতে পেরেছি। এবং আরেকটি কথা যদি বলে রাখি যে আমাদের ঝিনাইদহ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন ধরে, এই বৃষ্টির কারণে অনেক জায়গায় আপনার পানিবন্দী হয়ে পড়েছে মানুষ, গ্রামগঞ্জ বিভিন্ন জায়গাটায়। সে সমস্ত জায়গায় আপনার যারা বসবাস করেন, সেই সমস্ত জায়গায় নিজ এলাকা, অর্থাৎ যার যার এলাকা, সে সে অর্থাৎ রাস্তার কোলে যারা বিশেষ করে বসবাস করেন, তারা কিন্তু আপনার বান্ধন দিয়ে থুয়েছেন। সেই বান্ধনের কথাটা যদি একটু জানিয়ে রাখি, এই যে এই জায়গাটা আপনার যে অবস্থাটা আছে, এরকম কিন্তু প্রত্যেকটা জায়গায় নিজ এলাকায় আপনারা যারা নিজ নিজ জায়গার এলাকা বেঁধে রেখেছেন মাটি দিয়ে, এই সমস্ত জায়গায় যদি আপনারা একটু ছড়াইয়ে দেন, তাহলে আমার মনে হয় আল্লাহর রহমতে অত্র অঞ্চলে যে সমস্ত জায়গা, ছোট ছোট জায়গাগুলো আসলে ভেসে যাচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই পানি না বেরোনোর কারণে। আসলে মানুষের যে প্রতিনিয়মিত যে কিছু মানুষের যে একটা হিংসা, এই হিংসাটা আমরা সকলে মিলে যদি দূর করতে পারি, তাহলে একে অপরকে আমার মনে হয় এটা সুবিধা হবে। এবং পানি এখন যে মিনি বন্যা, অর্থাৎ অত্র অঞ্চলে যে মিনি বন্যা হচ্ছে, এই বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। তো আসলে আপনাদেরকে আমরা যেটা জানাতে চাচ্ছি যে এই পানির কারণে কিছু কিছু জায়গায় যে সমস্ত অর্থাৎ পানি আপনারা যেভাবে নিজেরাই কিন্তু বেঁধে রেখেছেন, তো এইগুলো যদি নিজেরা অত্র অঞ্চলে মানুষ যদি একটু সতর্ক হন, তাহলে আমার মনে হয় না যে এই সমস্যাগুলো ঘটবে। তো আমরা যে জায়গা থেকে ভিডিওটি দিচ্ছি, ঝিনাইদহ।
ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বেগবতী ব্রিজের পর থেকে। আপনারা জানেন, প্রতিনিয়ত কোনো না কোনো সংবাদ আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করে থাকি। আমাদের কথাবার্তা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করবেন।